বাংলাদেশে তেত্রিশ বছর বয়সী এক নারীকে একই পরিবারের কর্তা ও তার ছয় ছেলে মিলে বারবার ধর্ষণ করেছে। একটু প্রতিবাদ করলেই জুটেছে কিল, ঘুষি, লাথি। আর্তনাদ আর চোখের জলে তাদের মন গলেনি, বরং অত্যাচার আরও বেড়ে গেছে। বিশেষ করে তলপেটে আঘাতের ফলে একাধিকবার মুমূর্ষু অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এমন এক জীবন্ত নরকের বর্ণনা দিতে গিয়ে বাংলাদেশি ওই দুই নারীর স্বামী ও ভাই বলেন, কেবল তিনিই নন, তার মতো আরেক বাংলাদেশের নারীও ছিলেন সেই সৌদি পরিবারে বন্দী। তারও কেটেছে একই রকম দুর্বিষহ জীবন। গরম খুন্তি দিয়ে তাদের হাত পা ঝলসে দেওয়ার মতো নির্যাতন চালায় তারা। নির্যাতিত নারীদের স্বজনদের ভাষ্য, ভালো চাকরির আশায় প্রত্যেকে আড়াই লাখ টাকা করে ব্যয় করে সৌদি আরব যান। সেখানে গিয়ে দেখেন যে আশা নিয়ে এসেছেন সবই মিথ্যা। তারা আদম পাচারকারীদের মাধ্যমে প্রতারিত হয়েছেন। কিন্তু তখন আর চট করে এ ভুল শোধরানোর সুযোগ নেই। পরিণামে গুনতে হলো চড়া মাসুল। এ ঘটনায় মানব পাচারের অভিযোগ এনে একজন সৌদি নাগরিক সহ বাংলাদেশি সাত নাগরিকের বিরুদ্ধে ঢাকার আদালতে মামলা হয়। আদালতের আদেশে ষোলোই জুলাই মামলা তালিকাভুক্ত করেন গুলশান থানা পুলিশ। আদালত গুলশান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে ঘটনা তদন্ত করে প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেন। এ বিষয়ে গুলশান থানার ওসি আবু বকর সিদ্দিক বলেন, সৌদি আরবে বাংলাদেশি দুই নারীর ওপর যৌন নির্যাতনের মামলার তদন্ত চলছে। ঘটনার সঙ্গে জড়িত থাকার প্রমাণ পেলে আসামিদের গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করা হবে। মামলার বাদী একটি বেসরকারি মানবাধিকার সংগঠনের সদস্য মোহাম্মদ ইয়াসিন বলেন, একই সৌদি পরিবারের সাতজন মিলে যেভাবে দুজন বাংলাদেশি নারীর উপর শারীরিক ও যৌন নির্যাতন চালিয়েছে তা চিন্তাও করা যায় না। যেসব মানব পাচারকারী এ ঘটনার সঙ্গে জড়িত তাদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তেত্রিশ বছর বয়সী ওই নারীর গ্রামের বাড়ি শরীয়তপুরে। আট বছর আগে তার বিয়ে হয়। কয়েক বছরের ব্যবধানে তার তিনটি সন্তান হয়। গাড়ি চালক স্বামীর আয়ে সংসার ঠিকমতো চলত না, অভাব অনটন লেগেই থাকত। সংসারে কিছুটা সচ্ছলতা আনতে স্বামী স্ত্রী দুজনেই বিদেশে যাওয়ার সিদ্ধান্ত নেন। স্বামী তার ঢাকার রিক্রুট এজেন্সির সঙ্গে যোগাযোগ করেন। স্বামীর ভিসা না এলেও তার ভিসা আসে। আড়াই লাখ টাকা খরচ করে যান সৌদি আরবে। বলা হয়েছিল সৌদি আরবে তিন সদস্যের এক পরিবারে কাজ করতে হবে। পরিবারের ছোট্ট এক বাচ্চাকে দেখাশোনা করাই তার মূল কাজ, পাশাপাশি সংসারের টুকটাক কাজ করা। বেতন দেওয়া হবে পঁচিশ হাজার টাকা। তিনি সৌদি যান গত সাতাইশে মে। ত্রিশ বছর বয়সী অপর নারীর বাড়ি ঝালকাঠিতে।
তিনি কাজ করতেন ঢাকার একটি তৈরি পোশাক কারখানায়। বেতন পেতেন আট হাজার টাকা। বিদেশে চাকরি করলে ভালো বেতন পাওয়া যাবে এমন আশায় বিদেশে যাওয়ার চেষ্টা করেন। শেষমেশ দালালের সঙ্গে যোগাযোগ করে গত পহেলা জুন বিদেশে যান। সৌদি আরবে নির্যাতনের অভিযোগে গত দোসরা জুলাই ঢাকার একটি আদালতে নালিশি মামলার পর গত সপ্তাহে এই দুই নারীকে সেখান থেকে উদ্ধার করে বাংলাদেশে নিয়ে আসা হয়। প্রধান আসামি বলেন, বাংলাদেশি নাগরিক জহিরুল ইসলাম, সৌদি নাগরিক Abdul Aziz, recruiting agency Messrs Al Bukhari ইন্টারন্যাশনালের ব্যবস্থাপনা পরিচালক সাইফুল ইসলাম ভূঁইয়া সহ সাতজন। মামলার এজাহারে বলা হয়, এই দুজন নারীকে সৌদি আরবের সাত সদস্যের পরিবার হাতে তুলে দেওয়া হয়। বিনিময়ে আসামিরা কয়েক লাখ রিয়াল নেন। সেই পরিবারের সাতজন সদস্য দিনের পর দিন তাদের ধর্ষণ করে নির্যাতন চালায়। ঢাকা মহানগর পুলিশ কমিশনারের কাছে এক আবেদনে বলা হয়, ওরা মানুষ না, বাপ ছেলে সাতজন মিলে দিনের পর দিন গণধর্ষণ করে মেরে ফেলেছে। অভিযোগ প্রসঙ্গে মেসার্স আল বুখারি ইন্টারন্যাশনালের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সাইফুল ইসলাম ভূঁইয়া বলেন, আমরা একটি মেয়েকে সৌদি আরব পাঠিয়েছিলাম। যখন নির্যাতনের অভিযোগ আনা হয় তখন সৌদি আরব থেকে তাকে দেশে ফিরিয়ে আনা হয়েছে। শরীয়তপুরের নারীর স্বামী বলেন, তার স্ত্রী সৌদি আরবে আত্মহত্যা করার চেষ্টা করেন। বাবা ছেলে মিলে যে যৌন নির্যাতন চালিয়েছে তা কল্পনা করলে ভয়ে গা শিউরে ওঠে। তার স্ত্রী বহুবার সৌদির বাবা ছেলের পা ধরে বলেছেন তাকে যেন মুক্তি দেয়। উল্টো তারা বলেছে উল্টো তারা বলেছে যদি সে যৌন কাজে বাধা দেয় তাহলে তার দেহ তিন টুকরো করে ফ্রিজে রেখে দেবে। ঝালকাঠির ওই নারীর ভাই বলেন, একদিন তার বোন তাকে বলে, ভাই আমি আর বাঁচব না, আমাকে নরক থেকে উদ্ধার করেন। এদিকে সৌদি আরব থেকে যেদিন দুজন নারী ঢাকার বিমানবন্দরে নামেন সেদিন তাকে দেখে চিনতে পারছিলেন না তাদের স্বজনেরা। সেলোয়ার কামিজের বদলে তাদের পরনে ছিল প্যান্ট আর শার্ট। এক নারীর স্বামী জানান, জীবনে কোনোদিন চিন্তা করিনি স্ত্রীর পরনে থাকবে শার্ট প্যান্ট, অথচ তার শরীরে তাই ছিল। বিমানবন্দর থেকে কিভাবে ওই পোশাকে আনব তাকে? বাধ্য হয়ে বোরকা পরিয়ে তাকে বাসায় নিয়ে আসা হয়। পরে তাকে ঢাকার একটি হাসপাতালে ভর্তি করে চিকিৎসা করান। সৌদি আরবের সেই বাবা ছেলের যৌন নির্যাতনের চিহ্ন এখনও তার শরীরে। স্বামী বলেন, নরক থেকে মুক্তি পেয়েছে, তিন ছেলের কোলে ফিরেছে তার মা। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় সাথে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।